নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে বৃহস্পতি গ্রহ তার ঘর বদল করেছে। তিনি ছিলেন মেষ রাশিতে, 2024 1লা মে তিনি ঘর বদল করে বৃষ রাশিতে এসেছেন। এই যে তার পরিভ্রমণ, এর ফলে মানুষের জীবনে বেশ কিছু প্রভাব ঘটবে। তার কারণ এটা একটা দীর্ঘকালীন সময় ধরে গোচর। বৃহস্পতি এখানে 1 বছর 13 দিন থাকবেন। তো এই 1 বছর ধরে বৃহস্পতি বিভিন্ন ঘরে তার প্রভাব বিস্তার করবেন, ফলে মানুষের জীবনে এর নানা রকম প্রভাব দেখা দেবে। আমার আলোচনা কি হতে চলেছে এই প্রভাব নিয়ে তার একটা পূর্বাভাস দেওয়া, যাতে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনচর্চাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আগাম জানলে একটু সতর্ক থাকতে পারেন, সেই কারণেই এই প্রয়াস। দর্শক বন্ধু, এই যে বৃহস্পতি পরিভ্রমণ করছেন, ঘর বদলে নতুন ঘরে এসছেন, এই নতুন ঘরে অর্থাৎ বৃষ রাশিতে 2025-এর 14ই মে পর্যন্ত থাকবেন। মাঝখানে 2024 9 অক্টোবর তিনি মার্গী হবেন, আর 4ই ফেব্রুয়ারি পুনরায় 2024-এ তিনি মার্গী থেকে বক্রী হবেন। ওই যে সময়টা বললাম অক্টোবরে তিনি মার্গী থেকে বক্রী হবেন, আর 2025-এ 4ই ফেব্রুয়ারি পুনরায় বক্রী থেকে আবার মার্গী হয়ে যাবেন। এই যে পরিভ্রমণ আমাদের জীবনে, মনুষ্য জীবনে অনেক প্রভাব বিস্তার করবে। দর্শক বন্ধু, আমি যা বলতে চলেছি, যে পূর্বাভাস বলতে চলেছি, এই পূর্বাভাসকে আপনাদের জীবনে যে ফলাদেশ করতে চলেছে, সেই ফলাদেশ আপনাদের জীবনে কীরকম ধরনের প্রভাব নিয়ে আসবে সেটিকে বুঝতে গেলে আপনাকে কিন্তু নিজে থেকেও একটু কিছু ক্যালকুলেশন করতে হবে। কীরকম? ধরুন আমি এখানে সব বলে যাব, ওটা ভালো হবে, সেটা ভালো হবে, ওটা খারাপ হবে, সেটা খারাপ হবে, তাই কি হবে? সবই ভালো, বা যেটা ভালো বলছে ওটাই ভালো হবে, যেটা খারাপ হবে সেটাই খারাপ হবে? না দর্শক বন্ধু, ভালো হলে কতটা ভালো হবে, খারাপ হলে কতটা খারাপ হবে, এই যে অ্যাসেসমেন্ট, এটা আপনাকে করতে হবে। কীরকম? আমার যা পূর্বাভাস সেটা আপনি রাশি হিসাবেও শুনবেন, লগ্ন হিসাবেও শুনবেন। যেমন আমি আপনাকে ধরুন আজকে বলতে চলেছি বৃশ্চিক লগ্ন, আপনি এটা বৃশ্চিক লগ্ন যাদের তিনিও শুনবেন, বৃশ্চিক রাশি যাদের তিনিও শুনবেন। পাশাপাশি আপনার লগ্ন যদি বৃশ্চিক হয়, রাশি অন্য হতে পারে, মিথুন হতে পারে, যা খুশি হতে পারে, মিথুন হতে পারে, মেষ হতে পারে, সিংহ হতে পারে, রাশি আলাদা হবে বা একও হতে পারে। এক হলে তো ঠিক আছে, খুব বেশি চাপ নেই, এক হলে এটাই। কিন্তু এক যদি না হয়, মনে করুন আপনার মিথুন রাশি, তাহলে সেটাও মিথুন রাশিটাও আপনি শুনবেন, মিথুন লগ্নটাও আপনি শুনবেন। লগ্ন আপনার তো বৃশ্চিক, আপনি বৃশ্চিক লগ্ন শুনে নিয়েছেন, আর রাশি হিসাবে মিথুনটাও শুনবেন। তাহলে কি দাঁড়ালো? আপনার রাশি অনুযায়ী আমি কি বলছি সেটাও শুনবেন, আপনার লগ্ন অনুযায়ী কি বলছি সেটাও শুনবেন, দুটোকে সামনে রেখে একটা অনুপাত বার করবেন, ক্যালকুলেশন করে কি দাঁড়াচ্ছে, আর তারপর আপনি নজর রাখবেন আপনার কি কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে। ওই দশা অন্তর্দশা যদি আপনার পক্ষে থাকে, আর আমি যা বলছি সেটা রাশি আর লগ্ন অনুযায়ী যদি আপনার পক্ষে ভালো হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি ওটাই ঘটতে চলেছে। একদম দেখবেন একদম নেক টু নেক মিলতে মিলতে যাচ্ছে। আর যদি রাশি এক লগ্ন অনুযায়ী যা বলছি সেই অনুযায়ী দশা অন্তর্দশা আপনাকে সাপোর্ট করছে না, আপনার সাপোর্টে নেই এখন, তাহলে কিন্তু একটা মাঝামাঝি ফল পাবেন। আর দুটো ক্ষেত্রেই যদি একটা ব্যতিক্রম ঘটে যায়, রাশি ভালো লগ্ন ভালো না, লগ্ন ভালো রাশি ভালো না, দশা অন্তর্দশাও ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। তো এই বিষয়টিকে মাথায় রেখে আমাদের পূর্বাভাস শুনবেন। শুধু আমার কেন, যে জ্যোতিষ পণ্ডিত ব্যক্তিত্ব আপনাদেরকে কোনো পূর্বাভাস দেয় সেটাকে নিজের জীবনে কতটা মিলবে সেটাকে বোঝার ক্ষেত্রে এই ফর্মুলাকে আপনারা অ্যাডপ্ট করবেন। আমি প্রায় যখনই এই ধরনের গোচর সংক্রান্ত কোনো একটা কিছু আসে আমি আপনাদের জানাই, বারবার জানাই, যাতে আপনারা মিসগাইডেড না হন। দর্শক বন্ধু, যারা আমাকে জ্যোতিষগতভাবে আমার সাথে আলোচনা করতে চাইছেন, আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষের কোনো জিজ্ঞাসা আপনাদের রয়েছে সেটা আমার থেকে জানতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো পরামর্শ চাইছেন, আপনারা আমার অনলাইন সাপোর্ট সিস্টেমের আপনারা সহায়তা নিতে পারেন। সেক্ষেত্রে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা টেলিফোন করেও বলতে পারেন যে আমি আপনাকে অনলাইনে দেখাতে চাই, কি করতে হবে, আমার অফিস থেকে আপনাকে উত্তর দেওয়া হবে। সেই অনুযায়ী আপনি যে পদ্ধতি বলা হবে সেটাকে আপনি যদি ফলো করেন তাহলে নিশ্চিত আমি আপনাকে টেলিফোন করব এবং বা ভিডিও কল করব, যেমন চাইবেন আপনার সাথে ডিটেলসে আলোচনা করব। আপনি ঘরে বসে আপনার যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেতে পারবেন আমার কাছ থেকে। পরামর্শ বলুন, কুণ্ডলী দেখা বলুন, যা খুশি, প্রতিবিধান, প্রতিকার, সমস্ত কিছু আপনি পেতে পারবেন। তো আজকের মূল আলোচনায় চলে আসি। মূল আলোচনা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ যারা রয়েছেন তাদের কি আসতে চলেছে এই সঞ্চারগত কারণে। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে আপনার সপ্তম ঘরে গোচর করেছেন। এর ফলে কেন্দ্র ত্রিকোণ সম্পর্ক হয়েছে।
যা আপনার জন্য রাজযোগের ফল দিতে পারে। দশান্তর্দশা দেখতে হবে, কিন্তু আমি রাজযোগ বললাম, আপনি খুশি হয়ে গেলেন, নিশ্চয়ই খুশি হওয়ার মতন একটা মেসেজ, কিন্তু দশা অন্তর্দশাও দেখতে হবে। আপনার ব্যবসায় বৃদ্ধির স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে। যদি আপনার ব্যবসায় ইতিমধ্যে কিছু সমস্যা চলছিল তাহলে সেগুলো কম হতে থাকবে। আপনি স্থিতিশীলতা অর্জন করতে শুরু করবেন, আপনার ব্যবসায় গতিশীলতা দেখা দেবে। এই সময়কালে আপনি আপনার কিছু পুঁজি আবার ব্যবসার জন্য বিনিয়োগ করতে পারে, যা ব্যবসাতে নতুন দিক বা গতি দিয়ে দেবে। কিছু নতুন নতুন অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আপনি কাজ করতে শুরু করবেন, তাদেরকে আপনার ব্যবসার কাজে জড়িয়ে নেবেন এবং তাদের কারণে, তাদের সহায়তায় আপনি ব্যবসাতে উন্নতি করতে সক্ষম হবেন। যারা অংশীদারি ব্যবসায় জড়িয়ে রয়েছেন তারাও কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল করতে চলেছেন এই সময়। সমাজে মান সম্মান এগুলো বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো হতে চলেছে। যারা সরকারি চাকরি বা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের ক্ষেত্রে আয়, পদ, প্রতিষ্ঠা এ সমস্ত কিছু বাড়তে চলেছে। স্বাস্থ্যক্ষেত্র যথেষ্ট ভালো হিসেবে পরিলক্ষিত হচ্ছে। এই সময়কালে আপনি যথেষ্ট ভালো থাকবেন। স্বাস্থ্য নিয়ে চিন্তার তেমন কোনো অবকাশ নেই, শুধুমাত্র খাবার দাবারের দিকে একটু নজর রাখবেন। পেটের সমস্যা দেখা দিতে পারে যদি আপনি খাবার দাবারকে গুরুত্ব না দেন। 2025-এর মার্চ পর্যন্ত স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ শনি তৃতীয় দৃষ্টি রয়েছে, যার জন্য ওভারঅল ভালো, কিন্তু খান পান এটা আপনাকে ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু পেট খারাপ, পেটকে নিয়ে অসুবিধা হতে পারে আপনার জীবনে। যদি একটু মেনটেন করেন স্বাস্থ্যে বড় কিছু ঘটবে না, কারণ বৃহস্পতির আপনার স্বাস্থ্যক্ষেত্রে দৃষ্টি থাকবে, সুতরাং রিকভারি তো করবেনই, বড় কিছু ঘটবে না যদি নিজে একটু সতর্ক থাকেন। আপনার আত্মবল এবং কনফিডেন্স লেভেল অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনি উৎসাহ উদ্দীপনা সর্বদাতে ভরপুর থাকবেন। আপনার পুরুষার্থকে খুব যোগ্যভাবে ব্যবহার করবেন, ফলে আপনার সমস্ত কাজে উন্নতি দেখা দেবে। ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। ছাত্রছাত্রীদের জন্য এই সময় যথেষ্ট ভালো হতে চলেছে। তারা বিদ্যা অর্জনের জন্য আগ্রহী হবেন এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন আর সাফল্যও পাবেন। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। অবিবাহিত যারা রয়েছেন, যাদের বিবাহের চেষ্টা চলছিল তাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সৌহার্দ্য বজায় থাকবে। 9 অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন। বক্রী সময়ের মধ্যে স্বাস্থ্য আপনাকে একটু কষ্ট দিতে পারে, বিশেষ করে আপনার জীবনসঙ্গীকে। আপনার ব্যবসায়িক অংশীদারের সময় কথা বলার সময়, এই যে সময় যখন বৃহস্পতি মার্গী থেকে বক্রী হচ্ছেন 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, এই সময়কালে আপনি আপনার জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে যেমন নজর রাখবেন, তেমনি পার্টনারদের সাথে ব্যবহারের দিকেও নজর রাখবেন, নাহলে কিন্তু সমস্যা করতে পারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশ ঘরে থাকায় আপনার আয় বৃদ্ধি পাবে, যথেষ্ট আপনি আয় করবেন এই সময়কালে। আপনার নির্ণয়, আপনার বুদ্ধি, আপনার পরিচালন ক্ষমতা আপনার আয় বাড়াতে সাহায্য করবে। উপায়, কি উপায় করবেন যাতে এই ভালোগুলো আরও ভালো হয়? যদি কোথাও একটু খারাপ ছিল সেটাকে যেন ঢাকা দেওয়া যায়, প্রোটেক্ট করা যায়, কি উপায়? নিয়মিত ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, প্রতিদিন হনুমানজির পূজা করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, আর মাঝে মধ্যে ঘরে সত্যনারায়ণের পূজা করবেন। ছোটোখাটো ধর্মীয় কাজ নিয়মিতভাবে করতে থাকবেন। এইভাবে চললে দেখবেন দারুণ ভালো সময় যাচ্ছে 14ই মে 2025 পর্যন্ত বৃহস্পতির সঞ্চার কারণে। তো দর্শক বন্ধু, যদি এই অনুষ্ঠান ভালো লেগে থাকে এবং কাজের বলে মনে হয়, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।